মাগুরার ছোট্ট শিশু আছিয়া মারা যাওয়া বা ধর্ষণের শিকার হওয়ার পিছনে তার মা, আপন মা নিজে জড়িত। কিভাবে জড়িত এবং কেন এই ঘটনা ঘটেছে এবং এই মায়েরও ফাঁসি হওয়া দরকার, আমরা আজকে সেই ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। শুরুতেই আপনারা এই ভিডিওটা একটু শোনেন।
আমার সাথেও এরকম এর আগে একবার হয়েছে, তা আমি বাড়িতে জানাইছি, আম্মুরা
ওকে,
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা কুতা দিবেন, ওরা আমি কুতা দিলাম শেষ চাই, তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো সেদিন ধর্ষণ হয়েছে, আপনি তো এখানে ছিলেন, ছিলেন না?
আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন। তো আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক কুদতেছে, ওরা তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল, মানে কেউ টের পাইছে জন্য ছাড়িয়ে দিয়েছে। কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবেন, কেউ টের পাবেন না।
সালাম আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু আসিয়াকে নিয়ে চরম একটি চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে, যে চাঞ্চল্যকর তথ্যটি শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আছিয়া ধর্ষণের পিছনে কিন্তু তার আপন মা এবং তার বড় বোন জড়িত রয়েছেন। দর্শক বন্ধুরা, অনেক তদন্ত করার পর কিন্তু এই গোপন তথ্যটি ফাঁস হয়েছে। দর্শক বন্ধুরা, তাহলে কি আছিয়া ধর্ষণের পিছনে তার আপন মা আসলেই জড়িত রয়েছেন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলো দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওটি আগে দেখে আসি।
মাগুরার ছোট্ট শিশু আছিয়া মারা যাওয়া বা ধর্ষণের শিকার হওয়ার পিছনে তার মা, আপন মা নিজে জড়িত। কিভাবে জড়িত এবং কেন এই ঘটনা ঘটেছে এবং এই মায়েরও ফাঁসি হওয়া দরকার, আমরা আজকে সেই ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। শুরুতেই আপনারা এই ভিডিওটা একটু শোনেন।
আমার সাথেও এরকম এর আগে একবার হয়েছে, তা আমি বাড়িতে জানাইছি, আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা, কিন্তু মান সম্মানের ভয়তে আমার আবার বুঝিয়ে পড়ায় দিয়ে পাঠাইছে।
ওকে, হুম হুম হুম
আর অনেক কইছে, অনেকেও বিশ্বাস করিনি।
এখন বোঝেন, এই যে কথা বক্তব্য দিচ্ছে এটা হচ্ছে আসিয়ার বড় বোন, এবং সে বলতেছে আমি আমার সাথে এই ঘটনা ঘটছে এবং আমি আমার মাকে জানাইছি এবং মা বিশ্বাস করে না, এবং বিশ্বাস করলেও তারা আমাকে আবার সেখানে পাঠাইছে। তার মানে তার মাও জানতে জানতো যে সেখানে গেলে তার শ্বশুর নরপিশাচ তার কাছে ধর্ষণ হতে হবে, তারপর তারপরও নিজের মেয়েকে সেখানে কেন পাঠালেন? এবং এই ঘটনা যে তার মা জানেন, এটা তার মানে তার মায়ের বক্তব্য অনুযায়ী সেটা মানে প্রমাণিত হয়। তার মায়ের বক্তব্য ছিল এরকম,
দাদি আছে, তা দাদির কাছে আর কি শিকার গেছিল যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে।
আচ্ছা,
পিছন থেকে জড়িয়ে ধরে, তার মানে তার কাছে বক্তব্য এসেছে এবং তার বড় বোনও কিন্তু এই কথা বলছে, আসিয়ার বড় বোনও বলছে যে তার শ্বশুর তাকে পিছন থেকে জড়িয়ে ধরছে। এটা আরো একটু তার বোন থেকে শুনি কিভাবে জড়িয়ে ধরছিল।
এর আগে কিরকম করছে আপনার সাথে একটু?
ওকে, হুম হুম
মনে করেন আমি বাথরুমে আইছি, আব্বু আমার মানে আমার শ্বশুর আমার যে পিছন থেকে জড়াই ধরছে,
এই পিছন থেকে জড়াই দেওয়ার কথা কিন্তু তিনি তার মার কাছে বলে, মা স্বীকার করলেন।
মানে ও কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না, রাস্তাতে লোক যাচ্ছিলো, এর জন্য কিছু কইনি।
হুম, ওকে, এখানে কিন্তু একটা বিষয় স্পষ্ট যে তার সাথে এই ঘটনা ঘটছে এবং তিনি সেই কথা তার মাকে জানাইছেন এবং তার মা জেনে শুনে তাকে এবং তার বড় বোনকে মানে ছোট বোনকে আসিয়াকে একই সাথে আবার সেই শ্বশুর বাড়ি পাঠিয়েছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে আসিয়ার মা কোনো না কোনোভাবে এখানে একাল নির্দোষ প্রমাণ হতে পারবে না।
কেউ কি চায় তার বোনরে হারাতি? হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বোনরে হারাতি। সে তো আমার নিজের বোন, তাহলে ওর চাইতে বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার, আমি জানিও কিছু করতে পারিনি।
তিনি আসলে করতে পারাটা তিনি করবেন কি, তিনি একটা সমস্যায় পড়লেন সর্বপ্রথম তার বাপের বাড়িতে জানাবেন এবং বাপের বাড়ির মানুষই যখন তাকে বিশ্বাস করতে পারতেছিল না তখন আসলে তার করার কিছুই ছিল না। এই জন্যই তিনি শুরুতে ওলট পালট কথা বলছিল, কারণ তিনি যদি বলতেন যে আমার সাথে এই ঘটনা ঘটছে এবং আমার বোনকেও ধর্ষণ করেছে এবং সেটা আমি মানে বললে সেইটা যদি সে বলতো তাহলে তার বাড়ির মানুষই বিশ্বাস করতো না। যে কারণে তিনি শুরুতে কিন্তু কথা অনেক কিছু উলট পালট করে ফেলেছিলেন। এবং এই হিটু শেখ তিনি যে অপকর্ম করেছেন এটা আসলে এলাকায় প্রমাণিত। কিভাবে প্রমাণিত? কারণ তিনি এই কাজ আগেও করছেন, তার মেয়ে হিটু শেখের আপন মেয়ে তিনিও বলছেন যে তার বাবা এই কাজ করতে গেছেন এবং এলাকার মানুষ তাকে জুতার বাড়ি দিয়েছে। সেটা একটু শুনুন।
এই পাশের বাড়ি ওইখানে ছাগল আনতে যাচ্ছিল বলে সে গোসল করতেছিল, তখন যেতে যে চোখ চলে গেছে। এই কারণে তারা, আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে, আমার বাবা ফোন দিছিল যে আমার নামে এরকম মিথ্যা কথা বলতেছে। আসলাম, আসার পরে তাদের কাছে যে আমি শুনলাম, তো তারা সব কথা শোনার পরে তারা বলছিল যে তোমার বাবা মেরে ফেলবো হ্যান ত্যান হুমকি দিছিল। তারপরে আমি বললাম যে সে যদি সত্যি কিছু না করে থাকে, স্বাভাবিক কিছু করা যায় না, তাই তার তারা জুতোর বাড়ি দিছিল দুটো।
দুটো জুতার বাড়িতে তাদের আসলে অপমান হয় না। তার মেয়ে এখানে অনেক বক্তব্য দিয়েছে, সে বক্তব্য না। এবার আসলেই এই ঘটনা, অর্থাৎ এই যে আসিয়ার বড় বোন তিনি আসলে মানে হিটু শেখের পুত্রবধূ, কিন্তু পুত্রবধূ হচ্ছে দ্বিতীয়বার, অর্থাৎ তার ছেলে আরো একবার বিয়ে করেছিল, সেই বউয়ের সাথেও হিটু শেখ এই একই কাজ করছে। শুধু সেই বউ না, তার আর একটা ছেলে আছে, সেই ছেলেও বিয়ে করছিল এবং সেই বউয়ের সাথেও এই কাজ করছে। এটা শুনুন আসিয়ার বড় বোনের মুখে।
এর আগেও আমার শ্বশুর এরম করছে, মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরম করছে, গ্রামের লোকজন সব কইছে।
হুম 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 হুম
আর আমার হাজব্যান্ড আর আমার দেবর এর আগেও দুটো বিয়ে করছিল, মানে দুটো মেয়ে নিয়ে পালাই আসছিল, দুটো বই চলে গেছে, কিন্তু দুটো একসাথে যাওয়ার কারণ কি?
ওকে, ওই দুই বউ একই সাথে, মানে যখন দুই বউ একসাথে থাকতো তখন ওই দুই বউ একে অপরের সাথে আলাপ করতে পারতো যে আমার শ্বশুর তো আমার সাথে এগুলো করতেছে। তখন দুই বউ চিন্তা করলো যে এখানে আর থাকা সম্ভব না, চলে গেছে। কিন্তু আছিয়া এবং আসিয়ার বড় বোন, আসিয়ার ফুল পরিবার গরিব ছিল, যে কারণে তার মা হয়তো বুঝলেও এ বিষয়ে মানে কথা বলতে চায় নাই, কারণ হচ্ছে তারা অভাবের সংসার, এই মেয়ে একবার যদি সেখান থেকে ছাড়িয়ে নেয় আর কে বিয়ে করবে। কিন্তু এইখানে একটা কথা রয়েছে, হিটু শেখ তিনি আসলে নামকরা দর্শক এবং তার পরিবার এখানে সরাসরি সহযোগী। এ বিষয়ে এবার যাদের সাথে এই কাজগুলো এলাকায় করেছে তারা এবার জবানবন্দি দিচ্ছে, তাদের কথাগুলো আমরা একটু শুনি।
মনেতে
কি হয়েছিল একটু যদি হিটু শেখের ঘটনাটা পরে আপনি যে ভয় পান যেটা
মানে এই যে বাথরুমে তুমি যা রাত বিরাতে যাই আসি, কোনো সময় লাইট মাইট নিয়ে যা আসা করে, এই জন্য ভয়।
স্বাস্থ্য ভালো ছিল বা
না, আমি স্বাস্থ্য ভালো ছিল, চেহারাও ভালো।
মেয়েটা দিয়ে আসলে খুব কষ্ট লাগে।
সেই নরপশু হিটু শেখের যে ভিটা, সেই ভিটা ভিডিও করার সময় অসংখ্য মানুষ দেখার জন্য এসেছেন। তারাও এই যে খারাপ কাজের কি পরিণতি, পাপের কি পরিণতি সেটা দেখার জন্য এসেছেন। আমি সবার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি ভালো।
আচ্ছা, এই যে আসিয়ার সাথে নরপশু হিটু শেখের যে সব তো মিডিয়াতে এসেছে, দেখেছেন, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে বলতে চাইছি যে ওনাকে ফাঁসি দেওয়াই উচিত, কারণ একটা শিশু বাচ্চা, নিষ্পাপ বাচ্চাকে এরামের অত্যাচার করে সে বাচ্চাটা দুনিয়া ত্যাগ করলো, এই জন্য বাচ্চাটাকে আসলে খুব কষ্টই লাগছে।
আপনার তো মেয়েও,
আমরা তো আমাদেরও মেয়ে আছে, আমাদেরও তো, আমরাও তো মা, আমাদের
এই যে দেখুন আসিয়ার ঠিক এই বয়সের
যে একটু মনে
হয়তো ওরা একটু স্বাস্থ্য ভালো ছিল
না, আমি স্বাস্থ্য ভালো ছিল, চেহারাও ভালো।
মেয়েটা দিয়ে আসলে খুব কষ্টই লাগতেছে সবাই, কারণ আমাদেরও তো বাচ্চা আছে।
না,
সেটাই আজকে ওর সাথে হচ্ছে, কালকে তো আপনার বাচ্চার সাথে হতে পারে, প্রতিবাদ না করে।
বয়স বেশি
হ্যাঁ, এই জন্য ওনার ফাঁসি চাই। এইসব মানে বাইসে রাখা থেকে মরে যায় অনেক।
এবং এলাকার জন্য আপনাদের জন্য সমস্যা, এরকম প্রতিবেশী তো আপনাদের জন্য ভয়ঙ্কর। কি বলেন?
হ্যাঁ, ভয়ঙ্কর।
যে এরকম খারাপ
আমরা তো এই কথা শুনে আমরা বাথরুমে বাথরুমে যাওয়া আমাদের বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এটা এটা উনি বলতেছে যে ভিউয়ার্স, এই ঘটনা হিটু শেখের ঘটনার পরে যে হিটু শেখ ছেলের বউকে বাথরুমে যাওয়ার সময় পর্যন্ত তার খারাপ নজর পড়ে, এটা শুনে
আমাকে তো খুব ভয় এসে গেছে মনে হচ্ছে।
কি হয়েছিল একটু বলুন। হিটু শেখের ঘটনাটা পরে আপনি যে ভয় পান যেটা
বলেন, মানে এই যে বাথরুমে তুমি যা রাত বিরাতে যাই আসি, কোন সময় লাইট মাইট নিয়ে যা আসা করে, এই জন্য ভয় আসে, এই কথা খালি মনে পড়ে কল্পনার মধ্যে।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
আমার বাসা পান নাম দিলি মনে। আমি চাই যে আমার মেয়েটা যেরকম থাকবো থাকবে, তার মেয়েটাও সেরকম।
আর ওই যেটা বললেন যে ভয় পান যে কোন সময় হিটু শেখ চলে আসে,
মনে হয় কি সে সামনে এসে দাঁড়াইছে, মনে হচ্ছে ভয় ভয় লাগে, মনে হয় যে বাইরে যেতে পারতে পারতেছি।
মানে দেখুন ভিউয়ার্স, কত অভিশপ্ত একজন মানুষ হয়ে গেছে হিটু শেখ, যে
কাটা বেড়ে যায় যে কি রে
রাত বিরাতে মেয়েরা বাথরুমে গিয়ে যাইতে ভয় করে। বলুন বলুন।
দর্শক বন্ধুরা, আসিয়ার সঙ্গে সেই রাতে কি হয়েছিল সেটির বর্ণনা দিয়েছেন আসিয়ার মাই। মাগুরায় আলোচিত ধর্ষণের শিকার আট বছরের শিশুটি পৃথিবীর মায়া ছেড়ে না না ফেরা দেশে চলে গেছেন এবং শিশুটির মৃত্যুতে ক্ষোভ ক্ষোভে ফেটে উঠেছে দেশবাসী। বুকের বুকে মাকে হারে বাকবুদ্ধ তার মা, বারবার কান্না কান্নায় ভেঙে পড়েছেন তিনি। বৃহস্পতিবার তেরোই মার্চ সকালে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ এর চিকিৎসাধীন অবস্থায় একে একে দুবার কানাডিয়ান আরেক্স হয় শিশুটি। এরপর দুপুরে তৃতীয়বার কানাডিয়ান আরেক্সের পর আর আর হৃৎপিণ্ড ফেরেনি অভিমানী হৃদয়ে। ঘেন্না, লজ্জা, অভিমানে জমে থাকা শ্বাস চিরমুক্তি নিয়ে সময়ে মিলিয়ে গেছে তার।
মায়ের অবুঝ মন যেন মনে না মানে না। গত বছরের কয়েকদিন ধরেই নারী সেরা ধনের জীবন নিয়ে শঙ্কায় ছিলেন। এই পর্যন্ত ছোট মেয়ে হারিয়ে অনেক অনেকটাই দিশেহারা তিনি। শিশুটির মৃত্যুর খবর শুনে হাসপাতালের মেঝেতে কান্নাজড়িত কণ্ঠে বিলাপ করেছিলেন তার মা। তিনি বলেন, আমার মনি যেভাবে মরছে, আমার মনি যেভাবে তার গলায় ফাঁস দিয়ে মারছে, আমি তারও অপরাধীর এভাবেই শাস্তি চাই এবং ফাঁসি চাই। আমার মনি যেমন বেলেট দিয়ে কাটছে, গলায় প্রায় ফাঁস দিয়েছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। সেদিনের ঘটনা প্রসঙ্গে শিশুটির মা বলেন, ওর আপার বাড়িতে যাওয়ার পর ওর আপাকে ধরে মেরেছিল। তখন আসিয়া বলেছিল সে বাড়িতে গিয়ে সব বলে দিবে। এরপরে সেই রাতে সেই ঘটনাটি ঘটে। বড় মায়াকে ইচ্ছা মতো মেরে আলাদা ঘরে থুয়ে দিচ্ছিল। পরে রাত এগারোটার দিকে আমার কাছে ফোন দিয়ে বলছে আমার মনি অসুস্থ। আমি গিয়ে দেখি সদর হাসপাতালে ভর্তি করাইছে, তাকে রাইখে পালাইছে ওই মহিলা। গত ছয় মার্চ মাগুরা সৈয়দতালি গ্রামে বোনের বাড়িতে বেড়া গিয়ে ধর্ষণের শিকার হয় এই শিশুটি। প্রথমে তাকে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়, সেখানে অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল হসপিটালে নেওয়া হয়, ঢাকা মেডিকেল হসপিটালে ইউনিভার্সিটি স্থানান্তর করা হয়। এরপর সাতই মার্চ রাতে তাকে মানে ভেন্টিলেটর নেওয়া হয়। আটই মার্চ সন্ধ্যায় কর্পোরেট শিশুটিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটির চিকিৎসাধীন প্রধান সার্জনকে আটক করে আটজন বিশেষজ্ঞ নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।